নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। অনেকেই চেম্বারে এসে জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু, vitamin d এর মতো কাজ করে এরকম কোনো হোমিওপ্যাথিক ওষুধ নেই? তাদের প্রশ্নের উত্তরে বলি, অবশ্যই আছে। অসাধারণ হোমিওপ্যাথিক ওষুধ আছে যা আপনার জয়েন্টের ব্যথা কমিয়ে তার মুভমেন্টকে শক্তিশালী করে সচ্ছল রাখতে, হাড় ক্ষয় অর্থাৎ অস্টিওপোরোসিসের মতো সমস্যাকে প্রতিরোধ করে হাড়কে শক্ত মজবুত, একেবারে বলতে পারেন লোহার মতো শক্ত করে রাখবে। তাই আজ আপনাদেরকে মাত্র তিনটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো যা vitamin d এর মতো কাজ করে আপনার হাড়কে লোহার মতো শক্ত করে করে তুলবে এবং সেই সাথে হাড়ের জয়েন্টগুলোর ব্যথাকে কমিয়ে রাখতে সাহায্য করবে এবং জয়েন্টগুলিকে শক্তিশালী করে তুলতে সাহায্য করবে। সেই কারণে বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনাদের কাছে একান্তভাবে অনুরোধ, আপনারা ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখুন, তা না হলে অনেক কিছু মিস করে যাবেন। আপনাদের বন্ধু আমি ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিওপ্যাথির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই বন্ধুরা। তবে যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, তাড়াতাড়ি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন। আর আজকে ভিডিওটি যদি আপনাদেরকে ওয়ান পার্সেন্টের মতো উপকৃত করে থাকে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা একান্তভাবে অনুরোধ করব একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন আর অনেক অনেক করে শেয়ার করুন, যাতে আপনার রিলেটিভরা, বন্ধুবান্ধবরা উপকৃত হতে পারে। চলুন আজকের আলোচনাটি বিশদে জানা যাক। প্রথমে জেনে নিই প্রতিদিন কতটা পরিমাণ vitamin d গ্রহণ করা প্রয়োজন। প্রথমত জিরো এস থেকে বারো মাসের বাচ্চাদের ক্ষেত্রে চারশো আইইউ অর্থাৎ ইন্টারন্যাশনাল ইউনিট পরিমাণ নেওয়া প্রয়োজন। এছাড়া এক থেকে তেরো বছরের ব্যক্তিদের ক্ষেত্রে ছশো আইইউ অর্থাৎ ইন্টারন্যাশনাল ইউনিট, চোদ্দ থেকে আঠেরো বছর ব্যক্তিদের ক্ষেত্রে ছশো আইইউ, উনিশ থেকে সত্তর বছর ব্যক্তিদের ক্ষেত্রে ছশো আইইউ। এবার হচ্ছে একাত্তর বছর বয়স থেকে ওল্ডার পর্যন্ত লাগবে আটশো আইইউ অর্থাৎ ইন্টারন্যাশনাল ইউনিট। এছাড়া প্রেগনেন্ট মাদারদের এবং ব্রেস্ট ফিডিং মাদারদের ক্ষেত্রে ছশো আইইউ প্রতিদিন vitamin d প্রয়োজন। এই এক কথা তাহলে বলতে গেলে যে জিরো থেকে বারো মাস পর্যন্ত হচ্ছে চারশো আইইউ আর এক বছর থেকে সত্তর বছর পর্যন্ত লাগবে ছশো আইইউ, সেটা প্রেগনেন্ট মাদারদের ক্ষেত্রেও এবং ব্রেস্ট ফিডিং মাদারদের ক্ষেত্রেও। তবে সত্তর বছর ক্রস করে গেলে তারপরে লাগবে আটশো আইইউ। এটাই হচ্ছে মেন কথা।
এবার আমরা জানবো যে এই vitamin d আমাদের শরীরে কি এমন কাজ করে যার জন্য ভিটামিন ডির পিছনে আমরা পাগলের মতো ছুটে বেড়াচ্ছি আর তার জন্য সমস্ত ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করছেন। এটা জানাটা অত্যন্ত জরুরি। vitamin d আমাদের শরীরে বলতে পারেন এক প্রকার আঠার মতো কাজ করে, বলতে পারেন ফেভিকুইক আঠার মতো কাজ করে। কেন এমনটা বলা হয়? তার কারণ হচ্ছে আমাদের শরীরে যে হাড় আছে, অর্থাৎ যে বোনসগুলো আছে, সেগুলি যখন অস্টিওপোরোসিসের মতো কন্ডিশনের দিকে এগোতে থাকে, অর্থাৎ হাড়গুলি দুর্বল হতে থাকে, মানে যখন হাড় থেকে ক্যালসিয়াম বেরিয়ে হাড়কে ফাঁপা করে দিতে থাকে, তখন এই ভিটামিন কি করে না রক্তের মধ্যে বইতে থাকা ক্যালসিয়ামকে হাড়ের মধ্যে ফিরিয়ে এনে হাড়কে শক্তিশালী করে তোলে এবং সেই সাথে অস্টিওপোরোসিসের মতো সমস্যাকে প্রতিরোধ করে। এছাড়া অস্টিওপেনিয়া, যার অর্থ হচ্ছে অলরেডি আপনাদের হাড়ের মধ্যে ক্যালসিয়ামের অভাব থাকা, এটা কি বলে হচ্ছে কি অস্টিওপেনিয়া। তার জন্য আমরা কি করি, যে সমস্ত ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে থাকি তার থেকে, অর্থাৎ সেই সমস্ত খাদ্য থেকে কি হয়, আমাদের শরীরে যখন ক্যালসিয়াম আসে তখন সেই ক্যালসিয়ামকে ওই হাড়ের মধ্যে নিয়ে গিয়ে ক্যালসিয়ামের অভাবকে পূরণ করে হাড়কে শক্তিশালী করে তুলতে এবং সেই সাথে মজবুত করে তুলতে সাহায্য করে কিন্তু এই vitamin d. জয়েন্টগুলি ফুলে যাওয়া, জয়েন্টে জয়েন্টে ব্যথা হওয়া, অস্টিওফাইটস দেখা দেয়া, জয়েন্টের যে ডেন্সিটি তা কমতে থাকা, জয়েন্টের যে স্ট্রেংথ তা কমতে থাকা, এই সমস্ত কন্ডিশনগুলোকে ইমপ্রুভ করতে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে কিন্তু এই vitamin d. তাই চিকিৎসকরা বারে বারে বলতে থাকেন vitamin d এ ডিকে, অর্থাৎ vitamin d এর লেভেলকে দেখে নিন ব্লাড টেস্টের মাধ্যমে, আর সেই সাথে আপনি যদি সেখানে কোনো সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই আপনি vitamin d যুক্ত খাবার বা সাপ্লিমেন্ট খাওয়া শুরু করুন। এখন একটা প্রশ্ন আসছে সবার মাথায় যে কিভাবে মিলবে শরীরে এই vitamin d? এর জন্য আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে সূর্যের রশ্মি ছাড়া এই vitamin d আপনার শরীরে প্রপারলি প্রসেস হওয়াটা খুব অসম্ভব ব্যাপার। তবে সূর্যের রশ্মির এই কাজটাকে অনেকটা ঢেকে দিয়ে থাকে কিন্তু vitamin d যুক্ত সাপ্লিমেন্ট। এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই vitamin d শুধুমাত্র অস্টিওপিনিয়া, অস্টিওপোরোসিসকে ইমপ্রুভ করে না, সেই সাথে জয়েন্টের স্টিফনেসকে, অনেক পুরাতন জয়েন্টের ব্যথাকে, জয়েন্টের মুভমেন্ট করার সময় যে খটখট আওয়াজ হয় তাকে ইমপ্রুভ করতে দারুণভাবে উল্লেখযোগ্য ভূমিকা নিয়ে থাকে এই vitamin d. অর্থাৎ মোটের উপর বলতে গেলে এই vitamin d কি করে না জয়েন্টের ফোলাকে ও ব্যথাকে কম করবে, জয়েন্টের মুভমেন্টকে ইমপ্রুভ করবে, জয়েন্টের স্টিফনেসকে ইমপ্রুভ করবে এবং সেই সাথে হাড়কে যেমন লোহার মতো শক্তিশালী করে তুলবে, তেমনি হাড়ের যে ডেন্সিটি কমে যাচ্ছে, অর্থাৎ অস্টিওপিনিয়া ও অস্টিওপোরোসিসকেও ইমপ্রুভ করে থাকবে।
চলুন বন্ধুরা, এবার জেনে নিই সেই সমস্ত হোমিওপ্যাথিক ওষুধগুলিকে যেগুলি আপনার শরীরে vitamin d এর কার্যক্ষমতাকে আরও উন্নত করতে সাহায্য করবে। অর্থাৎ vitamin d এর যে কাজ, সেই কাজকে ইমপ্রুভ করতে সাহায্য করে ক্যালসিয়ামকে শরীরে ঠিকঠাকভাবে অ্যাবজর্ব করতে সাহায্য করে আপনার হাড়কে শক্ত করতে এবং সেই সাথে জয়েন্টের মুভমেন্টকে ইমপ্রুভ করতে এবং অস্টিওপেনিয়া ও অস্টিওপোরোসিসের মতো সমস্যাকে প্রতিরোধ করতে সাহায্য করবে। তবে বন্ধুরা, এখানে আরেকটি বিষয় জেনে রাখতে হবে, আপনার শরীরে vitamin d এর অভাবকে এবং কার্যক্ষমতাকে ইমপ্রুভ করতে হলে অবশ্যই vitamin d সাপ্লিমেন্ট নিতে হবে এবং সেই সাথে হোমিওপ্যাথিক ওষুধগুলি নিতে হবে। কারণ এই vitamin d সাপ্লিমেন্ট শরীরের মধ্যে যাওয়ার পর যদি সেটি সঠিকভাবে কাজ না করে থাকে বা না করতে পারে, তখন এই হোমিওপ্যাথিক ওষুধ কি করে না ওই সাপ্লিমেন্টের কাজকে উন্নত করতে সাহায্য করে। তবে অনেকে এখানে বলে থাকেন যে হোমিওপ্যাথিক ওষুধ খেলেই ভিটামিন ডির সাপ্লিমেন্ট হয়ে যাবে, অর্থাৎ vitamin d এর সাপ্লিমেন্টের কাজ করে হোমিওপ্যাথিক ওষুধ। এটা একদমই ভুল কথা। যদি এমন কেউ বলে থাকে সম্পূর্ণ ভুল বলছেন, এটা আমি দায়িত্ব সহকারে বলতে পারি। কারণ vitamin d সাপ্লিমেন্ট নেওয়াটা অত্যন্ত জরুরি, তার কার্যক্ষমতাকে উন্নত করতে সাহায্য করে দেয় কিন্তু এই হোমিওপ্যাথিক ওষুধ। হোমিওপ্যাথিক ওষুধ কখনোই vitamin d সাপ্লিমেন্ট হিসেবে কাজ করে থাকে না। এবার আমরা জেনে নিই এই vitamin d এর কার্যক্ষমতাকে ইমপ্রুভ করতে যে যে হোমিওপ্যাথিক ওষুধগুলি সাহায্য করে থাকে সেগুলি কি কি। সেগুলি হলো osteoarthritic nosodes two hundred potency, দ্বিতীয় হচ্ছে কি ক্যালকেরিয়া ফসফরিকাম, অর্থাৎ যাকে বলা হয়ে থাকে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স, আর সেই সাথে হচ্ছে কি সিমফাইটাম মাদার টিনচার। এই তিনটি ওষুধ আপনার vitamin d এর কার্যক্ষমতাকে উন্নত করে থাকে। চলুন বন্ধুরা, এবার জেনে নিই এই তিনটি ওষুধ কিভাবে কাজ করে থাকে শরীরে। তা প্রথমেই জানি অস্টিও আর্থ্রাইটিক নোসোডস সেটা সম্পর্কে। এটি কি করে না, এটি আপনার জয়েন্ট জয়েন্টের ফোলাকে, জয়েন্টের ব্যথাকে কম করে এবং সেই সাথে জয়েন্টের স্টিফনেসকেও কম করে থাকে। এছাড়া জয়েন্টের মুভমেন্টকে ইমপ্রুভ করে থাকে। অর্থাৎ অস্টিও আর্থ্রাইটিক নোসোডস আপনার জয়েন্টের উপর তেমনই কাজ করে যেমন vitamin d করে থাকে। এছাড়া এটি কি করে অস্টিওপিনিয়া ও অস্টিওপোরোসিসের মতো সমস্যাকেও গুরুত্বপূর্ণভাবে ঠিক করতে সাহায্য করে থাকে এই ওষুধটি। আপনি যদি আপনার সমস্ত জয়েন্টের ব্যথায় কষ্ট পাচ্ছেন আর তার জন্য নানান ধরনের ওষুধ খাচ্ছেন অথচ কোনো সুরাহা পাচ্ছেন না, উপকার পাচ্ছেন না, তাহলে আপনি osteoarthritic nosodes two hundred potency খান, দেখবেন উপকৃত হবেন। এবার আমরা জেনে নিই এটিকে কিভাবে ব্যবহার করতে হবে। তাই বন্ধুরা, এখানে একটি বিষয় মাথায় রাখতে হবে, যেহেতু এটি এটি একটি নোসোডস, তাই একে রিপিটেড ডোজে খাওয়া যাবে না, এই বিষয়টা মাথায় রাখতে হবে। তার জন্য কি করতে হবে না, এই অস্টিও আর্থারাইটিক নোসোস টু হান্ড্রেড পোটেন্সিতে সপ্তাহে একদিন সকালে খালি পেটে কম করে ছয় সপ্তাহ খেতে হবে। এবার আসি next medicine Calcarea phos six X. এটি কি করে না, এটি হোমিওপ্যাথিতে ক্যালসিয়ামের জন্য বেস্ট সাপ্লিমেন্ট হিসেবে বিবেচিত হয়ে থাকে। এটি ক্যালসিয়ামের মেটাবলিজম প্রসেসকে ইমপ্রুভ করতে সাহায্য করে, ফলে আপনার জয়েন্টগুলিতে ক্যালসিয়াম কম হওয়ার কারণে যে খটখট আওয়াজ হতে শুরু করে তাকে এবং সেই সাথে জয়েন্টের ব্যথা ও ফোলাকে কমিয়ে জয়েন্টের মুভমেন্টকে স্মুথ করে তুলতে সাহায্য করে। আর বিশেষ করে এই ক্যালকেরিয়া ফস বাচ্চাদের উপর দারুণভাবে কাজ করে। যে সমস্ত বাচ্চারা অস্টিওপিনিয়ার জন্য রিকেটে আক্রান্ত হয়ে থাকেন, সেই সমস্ত বাচ্চাদেরকে রিকেট থেকে মুক্তি পেতে দারুণভাবে সাহায্য করে থাকে এই ক্যালকেরিয়া ফস। আরও এর কাজ আছে, যেমন হচ্ছে কি, বিশেষ করে এটি শীতের সময় জয়েন্টের ব্যথাতে এক্সেলেন্ট এক্সেলেন্ট কাজ করে থাকে। অর্থাৎ শীত শুরু হতে না হতেই যদি আপনার জয়েন্টের ব্যথা শুরু হয়ে যায়, জয়েন্টের ব্যথা কাতর হয়ে ওঠেন, সেক্ষেত্রে ক্যালকেরিয়া ফস অসাধারণ কাজ করে থাকে। তবে এখানে একটি লক্ষণকে দেখতে হবে বন্ধুরা, সেই লক্ষণটা যদি আপনার মধ্যে থাকে তাহলে তো সোনায় সোহাগা হয়ে যায়। লক্ষণটি কি না, জয়েন্টের যত মুভমেন্ট হতে থাকে ব্যথা তত আরাম বোধ করতে থাকেন, কিন্তু যখনই বিশ্রামে যান তখন কি হয়, ব্যথাটা বৃদ্ধি পায়। এরকম যদি লক্ষণ থাকে সেক্ষেত্রে Calcarea phos excellent excellent excellent. এছাড়া এই ক্যালকেরিয়া ফস মহিলাদের জন্য দারুণভাবে কার্যকারী হয়ে থাকে, কারণ এটি মহিলাদের শরীরে ক্যালসিয়াম মেটাবলিজমের দারুণভাবে সাহায্য করে থাকে। কারণ একটা এজের পর হরমোনাল ডিসব্যালেন্স ঘটতে থাকে, অর্থাৎ বিশেষ করে ইস্ট্রোজেন প্রোজেস্টেরন হরমোন কমতে শুরু করে মহিলাদের মধ্যে, আর তখন কি হয়, ক্যালসিয়াম অ্যাবজর্পশনের সমস্যা তৈরি হয়। সেই সমস্যাটাকে কাটিয়ে উঠতে সাহায্য করে কিন্তু এই ক্যালকেরিয়া ফস। এছাড়া পড়ে যাওয়ার কারণে বা আঘাত পাওয়ার কারণে যদি হাড়ে ফ্র্যাকচার হয়ে থাকে, সেটা হেয়ার লাইক ফ্র্যাকচার হোক বা যে কোনো ধরনের ফ্র্যাকচার হোক, সেক্ষেত্রে এই ক্যালকেরিয়া ফস দারুণভাবে কাজ করে। আবার রক্ত পরীক্ষা করে দেখলেন যে আপনার হাড়ের ডেন্সিটি কমে গেছে, সেক্ষেত্রেও কিন্তু এই অবস্থাকে অর্থাৎ হাড়ের ডেন্সিটি ডেন্সিটিটাকে ফিরিয়ে আনতে সাহায্য করে কিন্তু এই ক্যালকেরিয়া ফস। তো বন্ধুরা, এবার আমরা জেনে নিই এই যে ক্যালকেরিয়া ফসকে কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য আপনাকে ক্যালকেরিয়া ফস সিক্স এক্স নিতে হবে। এটি থেকে এটি যেহেতু ট্যাবলেট ফর্মে হয়ে থাকে, তাই এটির থেকে চারটি করে বড়ি হালকা উষ্ণ গরম জলের সাথে সকালে একবার সন্ধ্যায় একবার করে অত্যন্ত নব্বই দিন খেতে হবে, অর্থাৎ তিন মাস খেতে হবে। দেখবেন আপনারা উপকৃত হবেনই হবেন। এবার হচ্ছে কি সিম্ফাইটা। এটি একটি অসাধারণ মেডিসিন। এটি কি করে, এটি একেবারে vitamin d এর মতো কাজ করে শরীরে। মানে এটি শরীরে রক্তের মধ্যে উপস্থিত ক্যালসিয়ামকে বলতে থাকে, যা ভাই যা, তুই গিয়ে হাড়ের সাথে জুড়ে যা, আর সেই সাথে অস্টিওপেনিয়া, অস্টিওপোরোসিসের মতো সমস্যাকে ইমপ্রুভ কর। এটি হাড় ভেঙে গেলে আমরা দিয়ে থাকি, কারণ এটি হাড়কে জুড়ে দিতে সাহায্য করে। কিন্তু প্রশ্ন হচ্ছে এটি কিভাবে জুড়তে সাহায্য করে? এটি কি করে না ক্যালাস ফরমেশন করে, করে ভেঙে যাওয়া হাড়কে জুড়তে সাহায্য করে। অর্থাৎ এটি অর্থাৎ সিম্ফাইটাম কি করে না অস্টিওফাইটস তৈরি করে। সেই অস্টিওফাইটসকে বলতে থাকে যা ভাই যা, গিয়ে তুই হেয়ার লাইক ফ্র্যাকচারকে ও যে হাড়গুলো ব্রিটেল হচ্ছে অর্থাৎ ভেঙে যাচ্ছে সেগুলোকে জুড়ে দে, আর সেই সাথে ওই সমস্ত জায়গার ইনফ্লামেশনকে কমিয়ে দে। এইভাবে কি করে ভাঙা হাড়কে জুড়তে সাহায্য করে, ভেঙে যাওয়া হাড়কে জুড়তে সাহায্য করে। তো এবার আমরা জেনে নিই এটি কিভাবে ব্যবহার করতে হবে। এর জন্য সিম্ফাইটাম মাদার টিনচার নিতে হবে। এটি থেকে পনেরো ফোঁটা মাদার টিনচার নিয়ে হাফ কাপ জলের সাথে সকালে একবার সন্ধ্যায় একবার করে অত্যন্ত নব্বই দিন খেতে হবে। দেখবেন আপনারা দারুণ রেজাল্ট পাবেন। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আপনি আপনার শরীরে vitamin d এর কার্যক্ষমতাকে উন্নত করে ক্যালসিয়াম অ্যাবজর্পশন প্রসেসকে কিভাবে হোমিওপ্যাথিক ওষুধ দ্বারা উন্নত করতে পারবেন সেই নিয়েই এতক্ষণ আপনাদেরকে জানালাম। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আপনারা ওয়ান পার্সেন্টের মতো উপকৃত হয়ে থাকেন এবং সেই সঙ্গে যদি আজকে আলোচনা আপনাদের ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা আপনাদের কাছে একান্তভাবে রিকোয়েস্ট করব একটি লাইক করুন, সেই সঙ্গে কমেন্ট করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে বেল আইকন অন করে দিয়ে চ্যানেলের সাথে জুড়ে পড়ুন, আর অনেক অনেক করে শেয়ার করুন যাতে আপনার বন্ধুবান্ধবরা, রিলেটিভরা, আত্মীয় স্বজনরা উপকৃত হতে পারেন এটির দ্বারা। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু homeopathy. ধন্যবাদ বন্ধুরা।